চট্টগ্রামের সীতাকুণ্ড বাজারে বর্তমানে জমে উঠেছে মৌসুমি ফলের বেচাকেনা। গ্রীষ্মের শেষ এবং বর্ষার শুরুতে বাজার ভরে উঠেছে নানা স্বাদের দেশি ফলমূলে। প্রতিদিনই বাজারে আসছে কাঁঠাল, বিভিন্ন জাতের আম, কাউ, ড্রাগন ফল, পেয়ারা সহ নানা রকম ফল, যা ক্রেতাদের মধ্যে ব্যাপক আগ্রহ সৃষ্টি করছে। বাজারে এখন পাওয়া যাচ্ছে গোপালভাগ, হিমসাগর, ল্যাংড়া ও আম্রপালি জাতের আম, যা রং, স্বাদ ও ঘ্রাণে অতুলনীয় এবং আরও পাওয়া যাচ্ছে বাজারের নতুন জাতের ব্যানানা ম্যাঙ্গো।
মাশাল্লাহ খুব ভালো বেশ বেচা বিক্রি হচ্ছে এখন মশলা, কিন্তু ভালো একটা ভালো দাম আছে। আর একটু দাম একটু বেশি কারণে কাস্টমার একটু কম আসছে, কিন্তু পরবর্তী যারা কমে যাবে, এখন নতুন হিসেবে একটু দামটা একটু বেশি, পরের দিন পরে একটু কমে যাবে, দামটা একটু কম হবে, তখন একটু চাহিদা বেশি হবে।
পাশাপাশি দেশি কাঁঠালও রয়েছে প্রচুর পরিমাণে, যা আকারে বড়, সুগন্ধি এবং রসালো হওয়ায় ক্রেতাদের নজর কাড়ছে। চলতি মৌসুমে উপজেলায় প্রায় চারশো পঞ্চাশ জন কৃষক মৌসুমি ফল চাষে যুক্ত রয়েছেন। এর মধ্যে প্রায় একশো পঞ্চাশ জন কৃষক শুধুমাত্র আম ও কাঁঠাল চাষে নিয়োজিত। প্রতিদিন বাজারে গড়ে চার থেকে পাঁচ টন আম, দেড় হাজার থেকে দুই হাজারটি কাঁঠাল, তিনশো থেকে চারশো কেজি ড্রাগন ফল, পাঁচশো থেকে সাতশো কেজি পেয়ারা ও ছশো থেকে আটশো কেজি কাউ সরবরাহ হচ্ছে। বাজারে আমের দাম জাতভেদে আশি থেকে একশো পঞ্চাশ টাকা কেজি, কাঁঠাল আশি থেকে দুশো টাকা, ড্রাগন ফল দুশো থেকে দুশো পঞ্চাশ টাকা, পেয়ারা পঞ্চাশ থেকে সত্তর টাকা।
এটা হচ্ছে যে লটকাও মৌসুমি ফল হিসেবে একশো বিশ টাকা, দুইশো চল্লিশ টাকা করে কেজি, হাফ কেজি নিয়েছি আর কি একশো বিশ টাকা দিয়ে।
ফলন ভালো হয়েছে। সীতাকুণ্ড ও আশেপাশের এলাকা থেকেই বেশিরভাগ ফল বাজারে আসছে, ফলে ফলগুলো টাটকা এবং দামে অনেকটাই গ্রহণযোগ্য। ক্রেতারা বলছেন, এখন বাজারে ফলের বৈচিত্র্য অনেক বেশি। স্বাদ ও পুষ্টিগুণে ভরপুর এসব দেশি ফল সহজে ও সাশ্রয়ী দামে পাওয়ায় তারা সন্তুষ্ট। সার্বিকভাবে সীতাকুণ্ড বাজারে এখন এক উৎসবমুখর পরিবেশ বিরাজ করছে। কৃষকদের জন্য এটি যেমন লাভের সময়, তেমনি ভোক্তাদের জন্য পুষ্টিকর খাদ্য গ্রহণের এক দুর্দান্ত সুযোগ। Zayed Hossain, radio Sagor Giri, Sitakunda, Chattogram.